রমজান মাসে এনে রাখা সামান্য কিছু বেসন আমার বাসায় ছিল আধা কাপের মতো। আর ছিল হচ্ছে আধা কাপের মতো বাদাম। এই দুটো জিনিস দিয়ে আজকে খুব মজার একটা মুখরোচক নাস্তা তৈরি করব। তো এখানে হচ্ছে আমি আধা কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি, নিয়েছি এক চামচের মতো আটা, নিয়েছি জিরা টালা, গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। তারপরে এগুলো ভালোভাবে এখন আমি মিক্স করে নিচ্ছি। আর অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব ঠিক হবে, আর এর জন্য খুব অল্প অল্প করে প্রথমে পানি দিতে হবে, একসাথে বেশি করে দেওয়া যাবে না। খুব সামান্য সামান্য করে দিয়ে আমি হচ্ছে একটা ব্যাটার তৈরি করছি। এখানে খুব অল্প পরিমাণে আমার বেসন ছিল, এখানে মাত্র আধা কাপ বেসন ছিল। তো এখানে আধা কাপ বেসন দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়ে যাবে। তো আমি হচ্ছে এই ব্যাটারটা ভালোভাবে আমি একটা থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিক দিয়ে যে বাদামগুলো ছিল এগুলো এখন বেছে পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমি আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই বেসনের মধ্যে দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এই নাস্তাটা যে এত টেস্টি হয়, আপনারা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন যে এটা কত মুখরোচক একটা নাস্তা হয়। সামান্য এই আধা কাপ ময়দা আর আধা কাপ বাদাম দিয়ে কিন্তু একদম একটা মনের মতো নাস্তা হয়ে যায়, যেটা খেলে যে কোনো কেউ পছন্দ করবে। তো যাই হোক, এগুলো এখন ভাজার পালা। এখন হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে বাদামগুলো আমি একটু ছড়িয়ে ছড়িয়ে একটা একটা করে এইভাবে করে পাকোড়ার মতো দিয়ে দিব। এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। চাইলে আপনারা একসাথেও দিতে পারেন, তবে আমি হচ্ছে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে করে একটু ফাঁকা ফাঁকা হয় আর কি, একটা একটা করে বাদাম হয়। আর একসাথে দিলে দেখা যায় যে অনেক সময় জটা লেগে থাকে আর একটু মচমচে কম হয়। তো এইভাবে করে ফাঁকা ফাঁকা করে দিলে মচমচে ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমি হচ্ছে এভাবে করে সবগুলো দিয়ে তারপর হচ্ছে এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে সময় নিয়ে একদম মচমচে করে ভেজে নিচ্ছি, একদম যাতে মচমচে হয়ে যায়। আর এইভাবে মচমচে করে ভাজা করে রাখলে কিন্তু অনেকদিন পর্যন্ত খাওয়া যায়, প্রায় আপনি ১ সপ্তাহ ১৫ দিন পর্যন্ত এটাকে রেখে খেতে পারবেন যখন ইচ্ছা তখন। তো এইভাবে করে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই মজার এবং মুখরোচক একটা নাস্তা। বেসনগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, যেহেতু লং টাইম হয়ে গেছে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে বেসন এতদিন কীভাবে থাকে, খুব দ্রুতই তো বেসনে পোকা ধরে। বেসন যদি ভালো করে প্যাক করে যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু বেসন কোনোভাবেই নষ্ট হয় না, একদম ২-৩ বছর পর্যন্ত ভালো থাকে। তো আমি সেই টেকনিকটা সবসময় ফলো করি, সবসময় হচ্ছে আমি বেসন ডিপ ফ্রিজেই রেখে দিই, তো যার কারণে আর হচ্ছে পোকা ধরে না। তো আমি হচ্ছে এগুলো ডিপ ফ্রিজেই ছিল, অল্প পরিমাণেই ছিল, তো ওখান থেকে নামিয়ে আজকে ভাবলাম যে এভাবে করে একটু নাস্তাটা বানিয়ে ফেলি, সবাই মজা করে খাবে। আর এইভাবে নাস্তাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে একে একে সবগুলোই হচ্ছে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমার এই পাকোড়াগুলো হয়ে যাচ্ছে। বাদামের এই পাকোড়াটা যারা খান নাই একবার তারা খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই টেস্টি, খুবই লোভনীয় স্বাদের হয়। আসলে আমার কাছে মনে হয় বাদামের তৈরি যে কোনো নাস্তাই কিন্তু অসাধারণ হয়, খেতে অনেক টেস্টি হয়। তো এইভাবে করে আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি হচ্ছে এখানে একে একে সবগুলোই ভেজে নিচ্ছি, একদম মচমচে করে ভেজে নিচ্ছি। আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। চাইলে এইভাবেই খাওয়া যায়, এভাবেই কিন্তু অনেক টেস্টি হয়। তবে আমি এখন এটাকে আরও স্বাদটার টেস্ট দ্বিগুণ করার জন্য আমি এখানে আরও একটা মশলা ইউজ করব। এখানে আমি চাট মশলা ইউজ করব ১ চামচের মতো। গরম থাকা অবস্থায় হচ্ছে এই চাট মশলাটা ইউজ করতে হবে। চাট মশলাটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। চাইলে এখানে গুঁড়া মরিচও দেওয়া যায়, গোলমরিচও দেওয়া যায়। আবার চাইলে টালা জিরা গুঁড়া, গরম মশলা এগুলোও কিন্তু ব্যবহার করা যায়। এগুলোও দিলে খুব টেস্টি হয়। তো আমি শুধু চাট মশলাটাই দিলাম, দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এখন এটা খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। মাত্র আধা কাপ বাদাম আর আধা কাপ বেসন দিয়ে এই মুখরোচক এই খাবারটা একবার আপনার বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেলে আপনারা নিশ্চিত সবাই পছন্দ করবেন।